সমস্ত ইবাদতের মালিক হচ্ছেন আল্লাহ, সেজদার মালিক হচ্ছেন আল্লাহ, ইবাদত বান্দেগীর মালিক হচ্ছেন আল্লাহ, কুল্লু মখলুকাতের মালিক হচ্ছেন আল্লাহ, রহমতের মালিক হচ্ছেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ রসুল বলছেন আল্লাহ মুলক ওয়া আনাল কাসিম, আল্লাহ রহমতের মালিক আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন রহমত বন্টন করার।
সুবহানাল্লাহ।
তাই তো তিনি রহমত লিল আলামিন, তাই তিনি শফিউল মুজনিবিন, যিনি হাসরের দিন আমাদের সুপারিশ করবেন।
সুবহানাল্লাহ।
আমরা যখন পৃথিবী থেকে বিদায় নিব, যখন আমাদের লাশ কবরে রাখবে, লাশ শোয়ানোর আগেই আল্লাহ রসুলের মিল্লাতে আমরা সফর্দ করি। আল্লাহ রসুল আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আমাদের লাশ আল্লাহ রসুল নিজ দস্ত মুবারকে রিসিভ করে নেন,
সুবহানাল্লাহ।
গ্রহণ করে নেন আল্লাহর পক্ষ থেকে।
সুবহানাল্লাহ।
তাই তো তিনি রহমত লিল আলামিন, রহমত বন্টনকারী, যিনি না আসলে আমরা কোরআন পেতাম না, সুন্নাহ পেতাম না, ইবাদত বন্দেগী পেতাম না, যার মাধ্যমে আমরা নামাজ পেলাম, রোজা পেলাম, রহমত লিল আলামিন পেলাম। এত সুযোগ পেয়েও যদি আমরা ইবা আল্লাহমুখী না হই, রসুলমুখী না হই, ইবাদতমুখী না হই, তাহলে তো আমাদের চাইতে দুর্ভাগ্য এই পৃথিবীতে কারো থাকবে না। তাই সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহমুখী, রসুলমুখী, ইবাদতমুখী হওয়ার তৌফিক আল্লাহ দান করুন। এবং আতুল্লাহ ওয়া আতির রাসূল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আতুল্লাহ ওয়া আতির রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতুল্লাহ, আল্লাহ বলছেন বান্দা তোমরা আমি আল্লাহর অনুসরণ অনুকরণ করো, অর্থাৎ আল্লাহমুখী হও।
সুবহানাল্লাহ।
ওয়া আতির রাসূলা, তোমরা আমার রাসূলের অনুসরণ অনুকরণ করো, অর্থাৎ কোরআন সুন্নাহ যে শিক্ষা। আজকে সময় কম তো আমি একটু সংক্ষেপ করে বলছি, অন্য সময় বিস্তারিত তাফসীর করব।
আল্লাহ রসুল ওয়া আতির রাসূলা, আল্লাহ রসুল যে কোরআন সুন্নাহ শিক্ষা দিয়েছেন, এই শিক্ষা গ্রহণ করতে হলে রসুলমুখী হইতে হবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, পরের অংশে আল্লাহ কি বলছেন? ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ রসুল যে কোরআন সুন্নাহ শিক্ষা দিয়েছেন, ওয়া উলিল আমরি মিনকুম, আওলাদ রসুল আউলিয়া আল্লাহর কাছে গিয়ে এই কোরআন সুন্নাহর শিক্ষা গ্রহণ করো।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহমুখী, রসুলমুখী, আউলিয়া আল্লাহমুখী হতে কে বলেছেন?
আল্লাহ।
সবার আওয়াজ আল্লাহ কবুল।
আমিন।
তাহলে আউলিয়া আল্লাহমুখী আমরা কেন হব? কোরআন সুন্নাহমুখী হওয়ার জন্যে, আল্লাহর ইবাদত বান্দিগি শিক্ষা লাভ করার জন্যে। আউলিয়া আল্লাহর মাধ্যমে রসুলমুখী হব, রসুলমুখী হয়ে আল্লাহমুখী হব। কেন? আউলিয়া আল্লাহ আওলাদ রসুলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য।
সুবহানাল্লাহ।
এর জন্য আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আউলিয়া মিন্না ওয়া মিনহুম। আল্লাহ রসুল বলছেন, আউলিয়া আল্লাহগণ আমার মধ্যে, আমি স্বয়ং রাসূল আল্লাহ আউলিয়া আল্লাহর ভিতর।
সুবহানাল্লাহ।
তাহলে যেহেতু রাসূলকে আল্লাহ যার অবস্থায় রাখেন নাই বর্তমানে, তিনি মদিনা শরীফের মসজিদে নববীর মধ্যে রসুলের রওজা পাকে আল্লাহর ইচ্ছায় তিনি শায়িত আছেন। তাই বর্তমানে আউলিয়া আল্লাহর মাধ্যমে আমাদের রসুল পেতে হবে। কারণ কি? কোরআন সুন্নাহ তালিম আউলিয়া আল্লাহর দরবারে এসে নিতে হবে, ইবাদত বান্দেগি গ্রহণ করতে হবে, আল্লাহর রসুলের শিক্ষায় শিক্ষিত হতে হবে, ইবাদত বান্দেগির মাধ্যমে মাকসাদ আল্লাহকে পেতে হবে।
সুবহানাল্লাহ।
তাই আমরা পবিত্র মাইজভান্ডার শরীফে আজ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছি আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য।
সুবহানাল্লাহ।
ইবাদত বান্দেগী করছি আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য। আমরা মাইজভান্ডারীরা বিশ্বাস করি গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী যে কোরআন সুন্নাহ শিক্ষা দিয়েছেন, আল্লাহমুখী রসুলমুখী হওয়ার শিক্ষা দিয়েছেন, ইবাদত বান্দেগীর মধ্য দিয়ে মুমিন হওয়ার শিক্ষা দিয়েছেন, এই করে স্বীকৃতি দান করেন।
আমিন।
তাই তো আমরা পবিত্র মাইজভান্ডার শরীফে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার জন্য হাজির হয়েছি। আমি অনেকগুলো কথা, অনেকগুলো বিষয় খুব সংক্ষেপের মধ্যে শেষ করছি। বহু বৎসর পর আমি শাহী ময়দানে বলেন বা ভান্ডারী রওজা পাকে বলেন, আমি কোন বছর বয়ান করেছি আপনারা আমার শারীরিক অবস্থা জানেন। মালিক আমাকে হুকুম করেছেন, নির্দেশ করেছেন, গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী আমাকে নির্দেশ করেছেন বিদায় আমি শর্ট নোটিশে, কেউ একদিন আগে জেনেছেন, কেউ দুদিন আগে জেনেছেন, আপনারা মাইজভান্ডার শরীফে হাজির হয়েছেন খুব শর্ট নোটিশের মধ্যে। যারা হাজির হয়েছেন আপনাদের হাজিরি আল্লাহ কবুল।
আমিন।
তাহলে।